ছোট পর্দায় রাঙা বউ এবার বড় পর্দায়। সদ্য ডাইনি সিরিজে স্বল্প দৈর্ঘ্যের চরিত্রে বাজিমাত করেছেন শ্রুতি দাস। মুক্তির পর থেকেই দর্শক অনুরাগীদের প্রশংসা শুভেচ্ছার জোয়ারে আপ্লুত অভিনেত্রী। বৃহস্পতিবার আরও এক চমক দিয়ে সকলের কাছে আশীর্বাদ চেয়ে নিলেন শ্রুতি। লক্ষ্মীবারে প্রকাশ্যে এলো তার আমার বস সিনেমার লুক। টলিপাড়ার হিট মেকার জুটি নন্দিতা রায় শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের আগামী সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন শ্রুতি দাস। তার থেকেও বড় পাওনা, কিংবদন্তি অভিনেত্রী রাখি গুলজারের সঙ্গে স্ক্রিন স্পেস ভাগ করে নেওয়ার কথাও রয়েছে তার। আমার বস ছবিতে অদিতি বসু নামে এক সম্পাদকের ভূমিকায় দেখা যাবে তাকে। এক প্রকাশনী সংস্থার গল্প নিয়ে এই সিনেমা। বোঝাই যাচ্ছে শ্রুতির চরিত্র এখানে বেশ গুরুত্বপূর্ণ। এদিন সেই ছবির লুক শেয়ার করেই এক স্বপ্নের উড়ান হদিশ দিলেন অভিনেত্রী। শ্রুতি লিখেছেন, তথাকথিত ছোট একটি শহর থেকে এক আকাশ স্বপ্ন বুকে বেঁধে পাড়ি দিয়েছিলাম এই বিরাট নগরীতে। ছোট পর্দায় মুখ্য ভূমিকায় কাজ করাকালীন একদিন ওটিটি বড় পর্দায় কাজ পাবো এই স্বপ্ন দেখতে না দেখতে এমন এক ম্যাজিক ঘটে গেল জীবনে। এটা শিবুদা আর নন্দিতাদির দূরদৃষ্টির ফল ছাড়া আর কিছুই না। চেষ্টা করি নিজের কাজটুকু মন দিয়ে করার, বাকি কিছু সেভাবে পারি না। স্যার আর ম্যাম বোধ করি শুধুমাত্র সেই ভরসাতেই আমার হাত ধরে তুলে এনেছেন সেদিন। আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখি রোজ, ভগবান তাই বোধহয় উইন্ডোজ নামক জাদুকরি জানলা খুলে দিয়ে ঝলমলে রোদ মাখা আকাশটা দেখিয়ে বুঝিয়েছিলেন ওই দূরের আকাশটা একদিন ছুঁতেই হবে। এই হলো তার প্রথম ধাপ। শেষ পাতে শ্রুতির সংযোজন, আর জীবনে যা কিছু প্রথম খুব স্পেশাল, আশীর্বাদ করবেন। চলতি বছরের 9 মে মুক্তি পাচ্ছে আমার বস, নন্দিতা শিবপ্রসাদের আরেকটা গ্রীষ্মকালীন বক্স অফিস বাম্পার। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।